প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, Budgies Pet Vlog-এ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সামনে ঈদ আসছে, তো আমরা কিন্তু অনেক কারণে কিন্তু আমরা বাসার বাইরে কয়েকদিনের জন্য বেড়াতে যেতে পারি। তো সেই উদ্দেশ্যে আমিও আমার ঈদে গ্রামের বাড়িতে যাচ্ছি। তো আমার পাখিদেরকে কিভাবে রেখে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। তো বেশ কয়েকদিনের জন্য পাখিদেরকে রেখে যেতে হলে কিভাবে খাবার দিতে হবে, কিভাবে পানি দিতে হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খুবই জরুরি, পাখিদের খাবারটা আর পানিটা আমরা যদি ঠিকমতো গুছিয়ে দিয়ে যেতে না পারি তাহলে কিন্তু পাখিদেরকে বেঁচে থাকা খুবই মুশকিল হয়ে যেতে পারে, কেননা এখন প্রচণ্ড গরম। তো সর্বপ্রথম আমি আমার পাখির খাঁচার যে ট্রে থাকে, তারপরে নিচে যে বেডটা আমি দেই সে বেডটা আমি ক্লিন করে আবার নতুন চট দিয়ে দিয়েছি। আর পাখিদের খাবার আমি এখনও দেইনি, এটা যাওয়ার আগের দিনকে দিব বেশি করে। তো পাখির খাবারটা আমি কিভাবে দিব সেটা আমি একটা খাঁচায় দিয়ে দেখাচ্ছি, আর এই বক্সে কিভাবে খাবার ভরতে হবে সেটা আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ভিডিওটা দেখুন, সেই সাথে ছোট করে আমি একটু আপনাদের সাথে একটু কথা বলে নিই। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু আমি আমার একেবারে অভিজ্ঞতা থেকে আমি ভিডিওগুলো শেয়ার করি, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানাতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন কমেন্টসে। তবে আমি নতুন চট দিয়েছি এ কারণে পাখিরা খাওয়ার সময় যে খাবারগুলো ছড়াবে সেই খাবারগুলো চটের উপরে পড়বে। আর দেখুন আমি চটটা কিন্তু চারিদিক থেকে একটু বেশ উঁচু করে দিয়েছি যাতে খাবারগুলো যেন বাহিরে যেতে না পারে। খাবারের যে পাত্রে খাবার থাকবে ওরা ছড়াবে। এটা পাখিদের ন্যাচারালি একটা স্বভাব যে তারা খাওয়ার সময় খুবই খাবারটা ছড়ায়। তো আমরা যেভাবে খাবার দেই না কেন ওরা ছড়ায়। তো সেই খাবারটা ছড়ালে যাতে আবার ওই খাঁচার মধ্যেই থাকে, চটের চারপাশটা একটু উঁচু করে দিয়েছি যেন পাখিরা খাবারটা ছড়ালেও ওই খাঁচার মধ্যেই থাকে, পাখিরা পরে ওটা খুঁটে খেয়ে নিতে পারবে।
আর পাখিদের আরেকটা ব্যাপার হলো, পাখিরা যেহেতু প্রচুর গরম, তাই পাখিদের খাঁচার উপরে একটা কাপড় দিয়ে ঢেকে, কাপড়টা একটু ভিজা ভিজা করে ঢেকে আমরা দিয়ে যেতে পারি যদি ঝড় বর্ষা হবে। আর আমি যেহেতু ঝড় বর্ষা হবে সেভাবে একটা প্রস্তুতি নিতে হবে। আমার খাঁচা যেহেতু বারান্দায়, আর বারান্দায় পাখিদেরকে নেট করা আছে যেন বাহিরে থেকে কোনো কাক বা কিছু ঢুকতে না পারে ভিতরে। তো আবার নেটটা দিলে হয় কি, আলো বাতাসটাও আসে। কিন্তু আমি যেহেতু 1-2 সপ্তাহ বাইরে থাকবো, যদি আমার বাসায় মানুষ থাকবে তারা হয়তো একটু চেক করে যাবে। তারপরে আমি আপনাদের সুবিধার্থে বলছি, আমি একটা স্বচ্ছ পলিথিন যে কাপড়, পলিথিন যে কাগজগুলো কিনতে পাওয়া যায়, ম্যাট, টেবিল ম্যাট আমরা ইউজ করি, ওই ম্যাট আমি একটা দিয়ে যাব, আপনাদের সাথে শেয়ার করব। হয়তো পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করতে পারবো কিভাবে খাবার দিচ্ছি সেটা। তারপর আমি এখানে আপনাদের সাথে বলে যাব যে কিভাবে আমি খাবারটা দিব। এখানে যে ফিডারটা দেখতে পাচ্ছেন, পানির ফিডার, এটা কিন্তু আমার একটা মানে একদিনে একটা যায়। তো এরকম তাহলে 3টা 4টা দিয়ে যেতে হবে হয়, নাহলে আরও বেশি বড় পাত্রে পানি দিতে হবে। আর এখানে দেখুন খাবার দিয়েছি, এটা দিলে ওরা কম ছড়ায়। তো এরকম পাখির খাবারের দোকানে নানা ধরনের পাত্র পাওয়া যায়। তো আপনার দেখতে হবে আপনার পাখিরা কেমন খায়, কিভাবে খাবারটা, পানিটা কতদিন তারা খায়। আমার যেরকম একটা পানির ফিডার দিলে একদিনে ওদের খাওয়া হয়ে যায়, হয়তো 1.5 দিন যায়। তো সেই আন্দাজে আমি পানি দিয়ে যাব পাখিদেরকে। আরেকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে, যেহেতু প্রচুর গরম, তাই যাতে বাতাসটা ভালো থাকে, আলো বাতাস থাকে, সেজন্য সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখুন আমি পরপর যে খাঁচা দিয়েছি, খাঁচাটার চারিদিকে কিন্তু ফাঁকা আছে এবং বাতাস আলো, যেহেতু বারান্দায়, তো বারান্দায় আলো বাতাস আছে। তো আমি একটা খাঁচার নিচে আর একটা ট্রে সরিয়ে নিয়েছি যেন পাখিদের বদ্ধ না লাগে এবং ট্রেটা অনেক ময়লা না হয়, তাহলে পিঁপড়া আসবে না। কেননা ট্রেটা অপরিষ্কার থাকলে কিন্তু পিঁপড়া লাগে। তো সেই জন্য আমি বেশি একটা ট্রে ইউজ করি না, একটা ট্রে নিচে দেই। আর পার্ট পার্টভাবে ওদেরকে খাঁচার নিচে কাগজ দিয়ে রাখি, যাতে পটি করলে যেন নিচের খাঁচাটায় না পড়ে। পাখিদের একটা জিনিস খেয়াল করবেন, ওরা কিন্তু পটি করলে একটা জায়গায় পটি করে রেগুলার। তো সেই জায়গাটা আমি একটা পেপার দিয়ে রাখি যাতে পটিটা নিচের খাঁচায় না লাগে, আর ওই পেপারটা ফেলে দেই। তো এইভাবে আমি আমার খাঁচা পাখিদেরকে রেখে যাব। আর সেই সাথে আপনারা আমার ভিডিও দেখার সাথে সাথে সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে আমি পাখির খাঁচার ভিতর কিন্তু প্রচুর ডালপালা দেই যাতে পাখিরা এ ডাল থেকে সে ডালে লাফালাফি করতে পারে। আমি মধ্যে একটা কমেন্ট দেখেছিলাম যে পাখিরা মেটিং করে, ডিম পাড়ে, কিন্তু বাচ্চা ফুটে না। এটার মেন কারণ হলো পাখির খাঁচার মধ্যে আমরা অনেকে কিন্তু প্লাস্টিকের যে ডাল বা একটা ডাল থাকে, তো হয় কি ও কাঠ, এখন দেখুন একটা কাঠ আছে, পাখি কাঠের উপর বসে আছে, কিন্তু কাঠের থেকে যে ডাল আছে, চিকন ডাল আমরা যদি দেই তাহলে কিন্তু সবচেয়ে পাখিরা যে ম্যাটিং করে, ম্যাটিংটা ওদের পরিপূর্ণ হয়, আর ডিমটা তখন ডিমটা থেকে বাচ্চা হয়, তার মানে ডিমটা তখন ভালো হয়, ডিমটা বাচ্চা, ডিমের ভিতরে বাচ্চা তৈরি হয়। আর এখানে দেখুন আমার প্রায় হাঁড়িতে ডিম বাচ্চা আছে। তো আমার এমনি একটু টেনশন হচ্ছে, যদিও বাসায় মানুষ থাকবে, তো তারা হয়তো সবসময় অত কেয়ারলি দেখতে পারবে না, এর জন্য আমি পর্যাপ্ত খাবার পানি দিয়ে যাব। তারা হয়তো মাঝে মাঝে একটু চেক করবে, কেননা অনেক খাঁচা অনেকে ডিস্টার্ব ফিল করে, কষ্ট হয়ে যায় তাদের, নানা কাজে সবাই ব্যস্ত থাকে। তো পাখিগুলো একেবারে আমি একাই কিন্তু আমার বাসার আমার পাখিদেরকে আমি একাই যত্ন নিই, একাই দেখাশোনা করি এবং এরা আমার খুবই প্রিয়। আমি কিন্তু ব্যবসা বা বিজনেসের জন্য পাখি পালন করি না, এগুলো আমার একদম শখের পাখি। তো এর জন্য ওদের দেখাশোনাটা আমি একা হাতেই করি, ওদের পরিষ্কার পরিচ্ছন্নটাও আমি নিজেই করি। আমার ককাটেল একা, আর বাড়ি থেকে এসে ককাটেলের জন্য তার একটা সঙ্গী ককাটেল নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর দোয়া করবেন যেন তার একটা ভালো সঙ্গী পাই। আর প্রিয় দর্শক শ্রদ্ধেয় ভাই আপু, হ্যাঁ, আমি যেহেতু একেবারে কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই আমার ভুল ভ্রান্তিগুলো আপনারা ক্ষমা সুন্দর দেখবেন। আর খুব ব্যস্ততার কারণে আমি বেশ কিছুদিন আমার খাঁচাগুলো পরিষ্কার করতে পারছি না। একজন ভাই বলেছিল খাঁচাগুলো রং করতে, ইনশাল্লাহ করব।